Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং, সূত্র সহকারে কীভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করব। চলো দেখি। 1 মিটার ফলস নিয়ে নিয়েছি, ফোল্ড করা আছে, ঝুল আছে 13.5, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য 14.5 নিয়ে নেব। পুট আছে 14, যেহেতু ডিপ গলা হবে তার জন্য পুট ভেঙে 5 নিয়ে নেব। পুটের এখান থেকে মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেব 5 ইঞ্চি 2 সুত। এরপরে এখান থেকে শুরু হবে ছাতি লাইন। ছাতি আছে 32, 32কে 4 ভাগ করব, করলে হবে 8। 8 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেব। এরপরে স্কেল দিয়ে স্ট্রেটে দাগ টেনে নেব। এরপরে এখান থেকে 2 ইঞ্চি এক্সট্রা নেব, যাতে 32 থেকে 34 পর্যন্ত করে নেওয়া যাবে ব্লাউজটি। এবারে এখান থেকে 1 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দেবো, দিয়ে মোহরা স্ট্রেট লাইনটাকে হাফ করব, করে এখান থেকে বগলের শেপ দিয়ে দেবো। এবার দেখে নেবো মোহরা ঠিক আছে কি না। মোহরা আমাদের ছিল 14, 14কে ভাঙলে 7, 7 হয়ে গিয়েছে। এবার ছাতি নিয়ে নেব। ছাতি আছে 26, 26কে 4 ভাগ করলে 6.5। এরপরে 1 ইঞ্চি এক্সট্রা টেকেনের জন্য আর 2 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। এরপরে সোজা করে দাগ টেনে নেব। এবার গলার চওড়া রাখবো 2 ইঞ্চি আর লম্বা রাখবো 10 ইঞ্চি। এরপরে নিচের এখান থেকে 3 ইঞ্চি রেখে দেবো, যাতে গলার শেপটা খুব সুন্দর আসবে ডিজাইনটা। নিচে থেকে 4 ইঞ্চি থাকবে। এবারে এখান থেকে সোজা করে দাগ টেনে নেব, নিয়ে যেহেতু গোল গলা হবে তার জন্য গোল শেপ দিয়ে দেবো। এরপরে কাঁচি দিয়ে কেটে নিয়ে নেব পুরোটা। গলাটা পরে কাটবো। এরপরে টেকেনের জন্য 3 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেব। 4 ইঞ্চি বরাবর টেকেন দেবো, তার জন্য 4 ইঞ্চি একটি দাগ টেনে নেব। নিয়ে দুই দিকে দুসুত করে নিয়ে টেকেন দিয়ে দেবো। এরপরে সামন পাট কাটবো, তার জন্য কাপড়টি নিয়ে নেব। এটা ফোল্ড করা আছে, ওপেন সাইডটা আমার দিকে নিয়ে নেব। নিয়ে হাফ ইঞ্চি বরাবর একটু বাদ দিয়ে স্কেল দিয়ে দাগ টেনে নেব। এরপরে পিছন পাটটি বসিয়ে যেমন ড্রয়িং আছে সেরকমই ড্রয়িং করে নেব। পিছন পাটটি যেমন আছে সেরকমইভাবে বসিয়ে ড্রয়িং করে নেব। যেহেতু কাপড়টি অনেকটা আছে বলে অসুবিধা হচ্ছে, তার জন্য প্রথমে এইটুকু কেটে নিলাম। তোমরা চাইলে পুরোটা একসাথে কেটে নেবে। এরপরে মোহরা লাইন থেকে 1 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নেব, আর এখান থেকে 2 ইঞ্চি বাড়িয়ে নেব। নিয়ে সোজা করে স্কেল দিয়ে দাগ টেনে নেব। এরপরে নিচে থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নেব, নিয়ে এটাও স্কেল দিয়ে দাগ টেনে নেব। নিয়ে এবার এটাকে কেটে নেব। বাকি ড্রয়িংটা করার সুবিধা হবে কেটে নিলে। এরপরে এখান থেকে সোজা করে দাগ টেনে নেব। যেহেতু আমাদের সামনে পাটে শেপ দিতে হবে, তার জন্য এটা এরকমভাবে কেটে নেব। এরপরে সামনের গলা 6 আছে, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, 6.5। আর এখান থেকে 3 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেব। নিয়ে স্কেল দিয়ে বক্স তৈরি করে নেব। এরপরে গোল করে শেপ দিয়ে দেবো। এবারে বেস্ট পয়েন্ট নিয়ে নেব 10, আর এখান থেকে 3.5 ইঞ্চি একটি দাগ টেনে নেব। এই 3.5 ইঞ্চি এটা ছাতিকে 10 ভাগ করলে যেটা হবে সেটা নিয়ে নেবে। যেহেতু ছাতিকে 10 ভাগ করে 3.5 ইঞ্চি হয়েছে তাই জন্য নিয়ে নিয়েছি। আর নিচে এখানে 3 ইঞ্চি দাগ টেনেছি। এবার এটাকে বক্স তৈরি করে নিয়েছি। এরপরে এখান থেকে 1.5 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেব, আর উপরের দিকে 2 ইঞ্চি দাগ টেনে নেব। নিয়ে আস্তে আস্তে প্রিন্সেস কাটের শেপ দিয়ে দেবো।
দেখবে শেপ দেওয়ার সময় কোনো জায়গায় যেন কোনা হয়ে না থাকে, একটু রাউন্ড হয়ে থাকলে সেলাই করার সময় শেপটা খুব সুন্দর আসবে। এরপরে এটাকে এবারে সামনের গলার শেপ দিয়ে দেবো হাফ ইঞ্চি বরাবর। এবারে পুরোটা কেটে নেব। দেখতে পাচ্ছ কেমন করে কাটছি, এরকমভাবে কেটে নেবে, কোনো অসুবিধা হবে না। এখানে একটু বেশি করে 200 মতন বেশি করে কেটে দিয়ে বাদ দিয়ে দেবে, যেন সূচ না হয়। এটা কাটতে কাটতে সূচ হয়ে গিয়েছিল, তার জন্য একটু আর একটু কেটে নিয়েছি। এই পাড়টা কিন্তু প্রথমে কাটবো না, নিচে থেকে দেখবো যে জুড়ে কতটা হয়, এরকমভাবে দেখে নেবো ভালোভাবে। তারপরে একটা পিন দিয়ে দেবো, দিয়ে এবারে এই দিকে শেপটা দিয়ে দেবো। এটা করলে কি হয়, শেপটাও খুব সুন্দর আসে আর কোনো অসুবিধা হয় না। আর জোড়ার সময় নিচে থেকে উপর অবধি প্রিন্সেস কাটে যখন জোড়া হবে তখন একটুও কাপড় বেশি হবে না কোনোটা। দেখতে পাচ্ছ জোড়ার সময় ঠিক সমান হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবারে সামনে গলাটা কেটে নেব। এবারে সামন পাটটা পেতে দেখে নেবো যে আমাদের প্রিন্সেস কাট কাটা ঠিক আছে কি না। যেহেতু একটা সাইড দেখতে পাচ্ছ যে পিছনের সাইডে থেকে কতটা বড়, ওখানে যেহেতু টেকেন দেওয়া হবে তার জন্য ওটা বড় আছে, ওটা কাটবো না, ঠিক আছে, ওটা কোনো অসুবিধা হবে না। আর এর এই কোমরের এখানে একটু বেশি আছে, তার জন্য এখানে হাফ ইঞ্চি বরাবর একটু বাদ দিয়ে দেবো কেটে। দেখতে পাচ্ছ কেমনভাবে দেখে নিলাম, এরকমইভাবে দেখে কেটে বাদ দিয়ে দেবে। দিলে যখন সাইড জোড়া হবে তখন ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কোন ছোট বড় হবে না, সমানভাবে বসে যাবে। দেখতে পাচ্ছ এবার একটুও ছোট বড় নেই, এরকমভাবে দেখে নেবে, নিলে সাইডে ছোট বড় হবে না। যেহেতু আমরা সামন পাটটা 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছিলাম তার জন্য একটু বেশি হবে, কিন্তু এই হাফ ইঞ্চি কেটে বাদ দিয়ে দিলে এরকমইভাবে আর ছোট বড় হবে না, খুব সুন্দর ফিনিশিং আসবে। এবার দেখা পাচ্ছ ওই দিকেরটা কতটা বড় আছে, এরকমভাবে জোড়ার পরে এখান থেকে টেকেন হয়ে যাবে, হলে তখন সমান হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এখানে টেকেন দেওয়া হবে, তার জন্য একটু কেটে চিহ্নিত করে রেখে দেওয়া হলো। এরপরে হাতা কাটবো, তার জন্য 2 ফোল্ড করে কাপড় নিয়ে নিচ্ছি। যেহেতু হাতার ঝুল আছে 9, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, 10 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেবো। এরপরে এখান থেকে 3 ইঞ্চি একটি দাগ টেনে নেবো উপর থেকে। তারপরে এবার দেখব আমাদের ব্যাক পার্টের মোহরা কতটা আছে। মোহরা আছে 7, এখানেও 7 ইঞ্চি দাগ টেনে নিই। আর এক্সট্রা যেহেতু 2 ছিল, 2 ইঞ্চি ওখানে দাগ কাপড় নিয়ে নেবো এক্সট্রা। এরপরে স্কেল দিয়ে দাগ টেনে নেবো। আর উপরে এখানে 3 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে হাতের শেপ দিয়ে দেবো। মোহরি আছে 4, 4 ইঞ্চি একটি দাগ টেনে নেবো, 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, নিয়ে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেবো। এরপরে হাতা কাটিং করে নেবো। যেহেতু এটা ঘটি হাতা করব তার জন্য এখন শেপ দেবো না, তোমরা হাফ ইঞ্চি এরকম করে শেপ দিয়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।